শুভ সকাল, আপনাদের স্বাগত জানাচ্ছি আমি হোসাইন আহমেদ।
কি হয়েছে বুঝলাম না।
আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছি, আর আমরা যাচ্ছি হচ্ছে দিশা টাওয়ারে পৌঁছিয়েই সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। হুম।
এটা আমার নাকি? এটা স্টুডেন্ট।
শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসাদুজ্জামান রতন স্বাগতম জানাচ্ছি নতুন আর একটা ব্লগ ভিডিও দেখার জন্য। এখন সময় সকাল আটটা। তো আমি এখন কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিব। কুষ্টিয়ার দিশা টাওয়ারে একটা অনুষ্ঠান আছে, অর্থাৎ আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি দুই হাজার তেইশের অনুষ্ঠান, বৃত্তি প্রদান করা হবে। তো সেই অনুষ্ঠানে যাব। তো আমি সম্পূর্ণ রেডি হয়ে আছি, এখন সাগরের জন্য অপেক্ষা করতেছি, সাগর আসলেই যাব। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা ঘুরে আসি। এই হাঁসগুলো আমার ভাবির অনেক ডিম পারে, প্রতিদিন একটা করে ডিম দেয়। আর আমাদের এই যেখানে একটু ডোবার মধ্যে পানি আছে পুকুরে, সেই পুকুরের মধ্যে সাঁতার কাটে।
দর্শক বন্ধুরা, আমরা এখন আমলা বাজারের দিকে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি শীতের সকালে।
শীতের সকাল।
আপনারা দেখছেন সামনে প্রচুর কুয়াশা।
হুম, এখনো কুষ্টিয়ার ওই প্রোগ্রামে যেতে একটু লেট হবে, অর্থাৎ সময় বেড়ে গেছে। তো তাই এই যে সাগর সাহেব আর আমি এখন একটু চায়ের দোকানে আসলাম চা খেতে। চাটা খাওয়ার পরে আমরা আবার ফের গাড়ির কাছে যাব, দেখি কখন গাড়ি ছাড়ে। মূলত গাড়ি আমাদেরকে নিয়েই যাচ্ছে না, আমরা সে কোন সকালে চলে আসছি, কিন্তু গাড়ি
ফকিরস।
ফকির ইয়া ইয়া।
শুভ সকাল, আপনাদের স্বাগত জানাচ্ছি আমি হোসাইন আহমেদ সাগর। পাঠ করছিলাম জীবনানন্দ দাশের শঙ্খ নীলিমা কবিতার শেষ কয়েকটি লাইন। এই লাইনের, এই কবিতাটির একটা লাইন আমরা অনেকেই বিভিন্নভাবে আসলে ভালোবাসি বা একটা লাইনের সঙ্গে অনেকটা পরিচিত।
আর সেটা হলো, এ পৃথিবী একবার পাই পাই।
আমাদের পুরো টিম এখন গাড়ির ভিতরে, আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আসলে আমাদের লক্ষ্য হচ্ছে কুষ্টিয়ার dishatower, যেখানে আমাদের আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি দুই হাজার তেইশের প্রোগ্রাম রাখা হয়েছে। ওখানেই আমরা বৃত্তি প্রদান করব আজকে। আর আমাদের এই পুরো টিমের দায়িত্ব পড়েছে হচ্ছে বৃত্তির অনুষ্ঠানটা যাতে সুষ্ঠুভাবে তুলে দেওয়া যায় সেজন্যই। তো আমরা সবাই যাচ্ছি। দিশা টাওয়ারে পৌঁছিয়েই সবাই ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। এটা হচ্ছে আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি দুই হাজার তেইশের অনুষ্ঠান। এখানে আমরা সবাই এসেছি। এখানে হবে নাকি?
হুম, তোমরা কথাগুলো জুড়ে, তুমি কথাগুলো জুড়ে দেবে, আমি একটু ওয়াশরুমে যাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কি অবস্থা, ভালো আছো ভাইয়া?
রেজিস্ট্রেশন বুথ।
ভাই ইয়ে, ইয়ে কই
হুম,
এটা আমার নাকি?
ওটা আপনার কি students কে
students, students.
student তো এর মধ্যে দেখি একটু দেন, একটু দেন।
ওই যে ওখানে সংগঠনের এগুলা, ওই জায়গাটাই, ওই জায়গাটাই। হ্যাঁ, এই ইয়ে দাও, দাদাকে দাও।
students টা তো পুড়িয়ে ফেলেন। দাদার একটা দেখি, দাদার একটা দেখি।
এটা হচ্ছে পুরো হলের দৃশ্য। আর এই যে দেখুন, এখানে হচ্ছে রেজিস্ট্রেশন বুথ। এখান থেকে প্রত্যেক স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে এই হলরুমের মধ্যে প্রবেশ করবে এবং তারা নিজ আসনে বসে থাকবে। আমাদের মাননীয় প্রধান অতিথি এবং ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেডের মহাপরিচালক, উনি নিজ হাতে চেক বিতরণ করবেন। তো সম্পূর্ণ অনুষ্ঠানটিতেই আশা করি খুবই ভালোভাবে কাটবে। এই যে পুরা হলরুমটা আর একবার দেখুন। সারাদিনই আমরা আজকে কুষ্টিয়াতে আছি। মঞ্চটা খুবই সুন্দর করে ডেকোরেশন করেছে, আমার খুবই ভালো লাগছে।
কিন্তু জানি যে আমি এই বিষয়ে পড়াশোনা করলে আমার কতটুকু আমার জন্য সুযোগ থাকবে পড়াশোনা শেষে, এটি কিন্তু আমরা মোটামুটি সবাই এই বিষয়টা জানি। সুতরাং আমি যদি
মহোদয় কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আমজাদ হোসেন খান, নির্বাহী পরিচালক, বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা। শুধুমাত্র এই শিক্ষার্থীদেরকে
ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং প্রাইভেট লিমিটেডের মহাপরিচালক এবং তার সহধর্মিণী এসেছেন, তাদেরকে ফুল দিয়ে স্বাগতম জানাচ্ছি আমাদের সদস্যবৃন্দরা।
ছয়টি উপজেলা থেকে এসএসসি দুই হাজার তেইশে এ প্লাস প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় সহায়তা করার জন্য আমাদের আজকের এই প্রয়াস। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি হিসেবে ইতিমধ্যে ইঞ্জিনিয়ারিং গ্রুপ ও প্রধান পৃষ্ঠপোষক আলহাজ বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি।
সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব নার্গিস আহমেদ মহোদয়, মাননীয় চেয়ারম্যান
একটি এই ট্রাস্ট গঠন করেছি শিক্ষামূলক বৃত্তি প্রদানের মাধ্যমে। এই ট্রাস্টের মাধ্যমে যারা এই পর্যন্ত আর্থিক সহযোগিতা পেয়েছে তাদের অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট এবং বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে তারা শিক্ষা চালিয়ে।
আমার ফাইন্যান্সিয়ালি একটু প্রবলেম ছিল।
ইসলাম বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। আসন গ্রহণ করবেন জনাব নাজমুল হুদা, যুগ্ম পরিচালক বাংলাদেশ ব্যাংক, প্রধান সমন্বয়ক আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি। আসন গ্রহণ করবেন জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, জাতীয় সাঁতার প্রশিক্ষক ও আহ্বায়ক আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। সুন্দর। এবারে আমাদের আজকে সম্মানিত আহমেদ স্যার, ব্যবস্থাপনা পরিচালক ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং গ্রুপ ও প্রধান পৃষ্ঠপোষক আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি ফাউন্ডেশন মহোদয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তির অন্যতম সংগঠক জনাব মোহাম্মদ আসাদুল হক মিল্টন। আমরা করতালির মাধ্যমে স্যারকে অভিনন্দন জানাই। করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাই। এবারে আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি জনাব নার্গিস আহমেদ, মাননীয় চেয়ারম্যান ওয়েস্টার্ন ইঞ্জিনিয়ারিং গ্রুপ মহোদয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস, প্রধান শিক্ষক পয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সহধর্মিণী আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তির অন্যতম সংগঠক প্রয়াত হামিদুল ইসলাম। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আসাদুজ্জামান রতন, আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এবারে আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ আমিরুল ইসলাম, আহ্বায়ক আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি মহোদয়কে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
কি প্লে করছিলে না?
ধন্যবাদ। আমরা সম্মানিত অতিথি বৃন্দকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সাতষট্টি, উনসত্তর,
শিয়া, কম হলে কিন্তু তোমার কাছ থেকে আমরা বুঝে নেবো,
একাত্তর, তিয়াত্তর,
বুঝেছো?
পঁচাত্তর, সাতাত্তর, একাশি, তিরাশি, তিরাশি।
ছিয়াশি।
পঁচাশি।
আমি তো বললাম ছিয়াশি হলো।
না, ওই উনআশি বাদ দিয়েছিল।
না না না, ছিয়াশি সাতাশি আটাশি হলো এটিতে।
সাতাশি গেল।
সাতাশি গেল, সাতাশি।
ঠিক আছে, সাতাশি।
আরে ফ্রি নাই এর সঙ্গে একটা খাওয়া সমস্যা কি আছে?
ফ্রিটা বাকি দেবো।
ফ্রিটা
তিরানব্বই,
তুই আমার সঙ্গে
আঙ্কেল
এই যে সকল খাবারগুলোর প্যাকেট দেখছেন, এই খাবার প্যাকেটগুলো সকল স্টুডেন্টের জন্য এবং তাদের অভিভাবকের জন্য। আসলে প্রত্যেকটা স্টুডেন্টের সঙ্গে একজন করে অভিভাবক আছেন, তাদেরকে দুপুরের খাবার দেওয়া হবে।
তো সবচেয়ে আমি আর ওই শিক্ষা বিষয়ে কিছু না বলে আমি তোমাদের প্রতি আমার উপদেশ, বড় হওয়া ভালো, তার চেয়ে বেশি ভালো ভালো হওয়া। আমার মিসেস বলছে টাকা পয়সা টাকা পয়সা দরকার আছে, প্রয়োজন। আমি ছাত্র ছাত্রীদের এবং উপস্থিত আমার সকল বিজ্ঞ ভাইয়েরা যারা উপস্থিত আছেন তাদের জ্ঞাতার্থে আমি
বলতে কি, আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা বা যে শিক্ষার আমাদের যে আমরা যে আজকে যে আলহাজ্ব বেলায়েত হোসেন শিক্ষাবৃত্তি,
তবু শুধু এক মিনিট বলবো যে আমি একজন মানুষ, বসির ভাই যেমন ব্যবসা করে অর্থ করে সমাজের উন্নয়ন করার চেষ্টা করেছে, আমি একজন সিঙ্গেল মানুষ, শুধু ক্রীড়াঙ্গনে পয়সা বাদে ক্রীড়াঙ্গনের পিছনে বিয়াল্লিশ বছর সময় দিয়ে আমি আমার হিসাব করে দেখলাম একশো তিরিশ জন ছেলে মেয়ের সরকারি চাকরি হয়েছে।
ধন্যবাদ। এর মাধ্যমে আমাদের সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দকে সম্মাননা স্মারক প্রদানের পর্ব শেষ হলো। দৌলতপুর এককালীন বিশ হাজার টাকা চেক গ্রহণ করছে, আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। এবারে চেক গ্রহণ করছেন মোহাম্মদ মহিউদ্দিন, দৌলতপুর, মোহাম্মদ তন্ময় আহমেদ। চেক গ্রহণ করছেন মোহাম্মদ মহিউদ্দিন, দৌলতপুর উপজেলা। এরপরে চেক গ্রহণ।
ওনার রাগ হয়েছে একটু।
এই আমার ব্যাগ, আমার ব্যাগ ওটা, এই আমার ব্যাগ কোথায়?
ভাই খেয়েছেন? এই চঞ্চল এখানে বসো, দাদার এখানে বসো।
হ্যাঁ বসি।
না যদি
না যদি তাহলে এভাবে বলে দেবো। হ্যাঁ, আরো কমে হবে।
কুষ্টিয়া শহরে বিল্ডিং মানে মান কেমন এটা আসলে জরুরি, কারণ হচ্ছে যে মানে যেহেতু এনাদের সব কিছুই ভালো, আমার মনে হয় যে মানটাও ভালো হওয়ার কথা।
ও প্লেট নিয়ে যাচ্ছে কেন এভাবে?
ঠিক আছে, আপনি কি নিচে আছেন?
মোটামুটি সব প্রোগ্রাম শেষ, তো এখন আমরা বাসায় যাব। ভিডিওটি আর বড় করছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।